টেলিযোগাযোগ আধুনিকায়নে নতুন প্রকল্প। জনগণকে আধুনিক টেলিযোগাযোগ নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত 4G mobile broadband network সম্প্রসারণ প্রকল্প হাতে নিয়েছে TeleTalk. এই জন্য দরপত্র আহ্বান করেছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান TeleTalk. এতে তিনটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। চীন ও বাংলাদেশ সরকারের সঙ্গে G2G অর্থায়নে হতে যাওয়া প্রকল্পটিতে ২,০০০ কোটি টাকা বিনিয়োগ করবে চীন, আর ৯০০ কোটি টাকার বেশি অর্থের যোগান দেবে বাংলাদেশ। প্রায় ৩,০০০ কোটি টাকার এই প্রকল্পে অংশগ্রহণের জন্য বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগকে কিছু শর্ত দেয়। এরপর গত বছরের সেপ্টেম্বর মাসে যে দরপত্র আহ্বান করা হয়, সেখানে বলা হয় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলোকে কমপক্ষে ১০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি দরপত্র অংশগ্রহণ করার জন্য টেন্ডার সিকিউরিটি অর্থাৎ দরপত্রের নিরাপত্তা অর্থ ৩০ লাখ US dollar জমা দিতে হবে এবং এটাও বলা হয় সকল কোম্পানিকে শুধুমাত্র একক পণ্য প্রস্তাব করতে হবে, কোনো বিকল্প পণ্য দেওয়া যাবে না। অর্থাৎ একই প্রযুক্তি সম্পন্ন কেবল একটি পণ্যই থাকতে পারবে, একাধিক কোম্পানি পণ্য উল্লেখ করার সুযোগ নেই। অন্যদিকে এই দরপত্র প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হওয়ার কথা। প্রতিটি প্রতিষ্ঠানকে তাদের দরপত্র দুটি আলাদা করে বা খামে জমা দিতে হবে, যার শুরুতে থাকতে হবে প্রস্তাবিত পণ্যের কারিগরি বিবরণ, অন্যটিতে থাকতে হবে আর্থিক প্রস্তাব। দরপত্র কমিটি প্রথমে পণ্য ও প্রতিষ্ঠানের কারিগরি সক্ষমতা মূল্যায়ন করবে। শুধুমাত্র কারিগরি মূল্যায়নে যোগ্য আবেদনকারীদের ক্ষেত্রেই আর্থিক দরপত্র বিবেচনা করা হবে। কিন্তু প্রক্রিয়ার মধ্যে কিছু জটিলতা থাকার কারণে আবার দরপত্র আহ্বান করার বিষয়ে আলোচনা হয়। এ বিষয়ে সিপিডি বলেছে, নতুন দরপত্রে TeleTalk কাকে আহ্বান করবে সেটা টেলিটকের নিজস্ব এখতিয়ার। একই কথা বলেছে ইআরডি। তাদের মতে TeleTalk যদি এই ইপিসির মধ্যে কোনো পরিবর্তন আনতে চায় তাহলে সেটি টেলিটকের কাজ ইআরডির কে জানানোর। সে অনুযায়ী ইআরডি চীন সরকারের সাথে আলোচনা করে সমাধান চাইবে। প্রযুক্তি মূল্যায়ন কমিটির সদস্য ও সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলেছেন, নিয়ম ভঙ্গ করার কারণে সীমিত দরপত্রের মধ্যে যদি আবারও আগে অংশ নেওয়া কোম্পানিগুলো অংশ নেয় তাহলে আবার জটিলতা সৃষ্টি হতে পারে।
সার্বিক বিশ্লেষণে দেখা যায়, এই সীমিত দরপত্রটি একটি সরাসরি ক্রয় প্রক্রিয়ায় রূপান্তরিত হতে যাচ্ছে। অংশীজন ও বিশ্লেষকদের মতে, এ বড় বাজেটের অর্থবহ প্রকল্পের সার্থকতা নিশ্চিতে দরপত্রে আরও যোগ্য ও পেশাদার প্রতিষ্ঠানের অংশগ্রহণ প্রয়োজন।